মা দুর্গার বিজয়ের পর সামনেই তো মা কালীর পুজো এসেই গেল, তাই আজ মাটি নিয়ে বসে পড়লাম এই প্রদীপগুলি বানাতে। এর জন্য প্রথমেই বেশ খানিকটা মাটি নিয়ে একটি বড় মাপের রসগোল্লা বানিয়ে নিয়ে হাতের সাহায্যে একটু প্রেস করে চ্যাপটা করে নিলাম। এবার এই চ্যাপটা রসগোল্লাটিকে হাতের সাহায্যে পুলিপিঠের খোলের মতো বানিয়ে নিলাম, বা নারিকেলের খড়ুইও বলা যায়। এবার হাতের বুড়ো আঙুল পাশের আঙুলটি দিয়ে মাটির গোল খোলটিকে একটু প্রেস করে প্রদীপের মুখটি বানিয়ে নিলাম। তারপর পেনের একটি মুখ দিয়ে প্রদীপের ওপর গোল গোল ছোট্ট ছোট্ট রসগোল্লার মতো ডিজাইন বানিয়ে নিলাম। প্রথম প্রদীপটি বানানো কমপ্লিট হয়ে গেছে। এভাবেই আরও চারটি প্রদীপ বানাবো, মোট আমি পাঁচটা প্রদীপ বানাবো আজ। তবে পাঁচটা প্রদীপ পাঁচ রকমের ডিজাইনের দেখতে হবে। প্রথম প্রদীপটির মতো সেম প্রসেসে আবারও একটি নর্মাল প্রদীপ বানিয়ে নিয়ে এবার একটি ধূপের কাঠি দিয়ে অন্যরকম একটি ডিজাইন বানিয়ে নিচ্ছি। প্রদীপটির ওপর প্রথমে ধূপকাঠি দিয়ে ত্রিভুজের মতো ডিজাইন করে মাঝে ছোট ছোট বল করে নিয়েছি। প্রদীপগুলি বানাতে বানাতে আজ তোমাদের সাথে একটি কথা শেয়ার করি চলো। একটি শর্ট ভিডিওর থেকে কিন্তু একটি লং ভিডিও পোস্ট করার আগে অনেকটাই খাটুনি খাটতে হয়, আর আমরা যারা মাটি দিয়ে জিনিস বানিয়ে ভিডিও তৈরি করি সেটার পেছনে তো আরো বেশি খাটুনি থাকে। প্রথম কথা হলো মাঠ থেকে এঁটেল মাটি সংগ্রহ করে আনতে হয়, সেটাকে পরিষ্কার করে জলে গুলতে হয়, আবারও সেটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে রোদে আবারও শোকাতে হয়। এভাবেই শুধু মাটিটা তৈরি হয় কোনো জিনিস বানানোর। আবার সেই মাটি দিয়ে কোনো জিনিস বানিয়ে ফোনে ভিডিও করা, এডিট করা, আবার একবার করে ফোনে তুমি কাদা হাতেই বন্ধ করো, আবার চালু করো। এত কষ্ট করে একটি ভিডিও রেডি করার পর যখন পোস্ট করি আর সেটাতে যখন কোনো ভিউজ আসে না সেরকম ভাবে, তখন কিন্তু অনেকটাই কষ্ট হয়। তাই তোমাদের কাছে একান্ত অনুরোধ রইল যে তোমরা ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের এই ভালোবাসা পেতে কিন্তু অনেক ভালো লাগে আর অনেক আনন্দেরও হয়ে থাকে। তোমাদের সাথে মনের দুঃখের কথা শেয়ার করতে করতে দেখো আমার বাকি প্রদীপগুলো বানানো হয়ে গেছে। এখন আমি শেষ প্রদীপটি বানাচ্ছি। শেষের প্রদীপটি আমি সরু কাদার রিং বানিয়ে সেগুলোকে জয়েন্ট করে করেই বানিয়েছি। তোমরা যারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। দেখো এখন পাঁচটি প্রদীপই বানানো সম্পূর্ণ হয়ে গেছে। সবশেষে তোমাদের কাছে আবারও একটি অনুরোধ রইল, প্লিজ একটি লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।